কর্মকাণ্ডগুলো করে গেছেন। কিন্তু আমার বাবা এই এই প্রতিষ্ঠানটাতে এমপি হিসেবে আমার বাবাই এসেছেন এবং এই প্রতিষ্ঠানের জন্য তিনি সার্বিকভাবে সহযোগিতা করেছেন, ফ্যাসিলিটিস থেকে একটা ভবনের ব্যবস্থা করে দিয়েছেন। যখন যার যা দরকার ছিল তিনি সার্বিকভাবে সেভাবে তিনি সহযোগিতা করেছেন। এবং দীর্ঘ সময় পর আজকে আমার বাবার সন্তান হিসেবে আজকে আমি এই প্রতিষ্ঠানটাতে আমার আসার সুযোগ হয়েছে বা প্রতিষ্ঠানটাতে আজকে আমি আসলাম। তো দুঃখের আবার এখানে একটা সুখেরও ব্যাপার আছে যে বাবার পরে কন্যায় আসলো এখানে আপনাদেরকে দেখার জন্য। এটা আমার একটা অনেক বড় একটা তৃপ্তি বা অনেক বড় একটা পাওয়া যে আমার বাবার পথটা আমি মনে হয় আলহামদুলিল্লাহ কিছুটা হলেও অনুসরণ করে অনুসরণ করে চলতে পারছি। তো যাই হোক, আজকে এখানে উপস্থিত হয়ে আমার বিশেষ করে যে জিনিসটা আমার অনেক ভালো লাগছে, এখানে মানে আমি যতটুকু দেখলাম আপনাদের প্রতিষ্ঠানের এলাকাটা অনেক গুছানো, প্রতিষ্ঠানটা অনেক গুছানো, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন বা অনেক গুছানো। এখানে যতটুকু ছেলেরা এখানে আছে ঠিক ততটুকু এখানে মেয়েরাও, মেয়ে শিক্ষার্থীও কিন্তু এখানে আছে। আমার মনে হয় আটশো কতজন শিক্ষার্থীর মধ্যে, আটশো পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে আমার মনে হয় এখানে অনেকটা ফিফটি ফিফটি বলে আমার আসলে মনে হচ্ছে, যেখানে ছেলে শিক্ষার্থী যতটুকু মেয়ে শিক্ষার্থীও ততটুকু। এটার জন্য আমি মেয়েদেরকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের সরকার কিন্তু শিক্ষার জন্য অনেক কাজ করে যাচ্ছে। তার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি এই যে ডিজিটাল বাংলাদেশ করলেন, আমরা আজকে ডিজিটাল বাংলাদেশে বসবাস করছি, তাই না? ডিজিটাল বাংলাদেশেই তো বসবাস করছি। আমি অনেকের হাতে যে মোবাইল দেখতে পাচ্ছি, এই মোবাইলগুলোর মাধ্যমে আজকে আপনারা এখানে বসে সারা বিশ্বকে আপনারা যে যে বিশ্বই আপনারা দেখতে চান সে বিশ্বই কিন্তু আপনারা এখান থেকে দেখতে, এখন এখানে বসে ইচ্ছে করলে আপনি আমেরিকাতে কি হচ্ছে আপনি জানতে পারবেন, লন্ডনে কি হচ্ছে আপনি জানতে পারবেন। এই যে মাননীয় প্রধানমন্ত্রী সে ব্যবস্থাটা করে দিয়েছেন এবং সামনে যে মানে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য তিনি ঘোষণা দিয়েছেন, সেটাও কিন্তু এই যে আগামী দিনে আপনারা যারা আগামী দিনের ভবিষ্যৎ আপনাদের জন্য। তাহলে এই মোবাইলগুলো আমাদের ওসি সাহেব কিন্তু একটা কথা বলেছেন যে টুইটার বা ফেসবুকিং করে সময় নষ্ট না করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মানে পুরো বিশ্বকে আমাদের হাতের মুঠোয় আমরা কিন্তু এই যে মোবাইলের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে বা টুইটারের মাধ্যমে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে এই যে ডিজিটাল বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী করেছেন, এটার সঠিক ব্যবহারটা আমাদেরকে করতে হবে। আমরা ভালো ভালো জিনিসগুলো এই মোবাইলের মাধ্যমে দেখব, ভালো জিনিস আমরা সার্চ করব, ভালো জিনিস সার্চ করে আমরা জ্ঞান অর্জন করব। সেই লক্ষ্যে কিন্তু আমরা এই মোবাইলগুলো বা ট্যাব যারা আমরা ইউজ করি সেগুলো আমরা ইউজ করব। তো আজকে আমি আরো একটা বিষয় একটু আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই, সেটা হচ্ছে আমার বাবার সন্তান হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমার বাবার মৃত্যুর পর থেকে আমি সক্রিয়ভাবে মানব সেবা করে যাচ্ছি এবং সেই হিসেবে আপনারা জানেন দু হাজার চোদ্দ সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের জন্য তেরো সালে আমি মনোনয়ন পেয়েছিলাম, কিন্তু তখন আমাদের যেহেতু জোট সরকার জোট করেছিল সেই সময় আমাকে স্যাক্রিফাইস করতে হয়েছে। এবং তারপর দু হাজার উনিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে ব্যাপকভাবে কাজ করার সুযোগ করে দিয়েছেন। তিনি আমাকে মহিলা সংসদ সাংসদ হিসেবে আমাকে সংসদে আপনাদের কথা বলার সুযোগ করে দিয়েছেন। এবং তারপর এই যে নির্বাচন হলো দু হাজার চব্বিশ সালে, সেই নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নৌকা মার্কা নিয়ে আপনাদের সেবা করার জন্য তিনি আমাকে মনোনয়ন দিয়েছেন। এবং গত সাতই জানুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচনে আপনারা বিপুল ভোটে আজকে মঞ্চে যারা এখানে উপস্থিত আছেন বা আমাদের সামনে যারা এখানে উপস্থিত আছেন, ছেলেমেয়েরা যারা শিক্ষার্থীরা উপস্থিত আছে, তাদের অভিভাবকবৃন্দ বা তাদের মুরব্বীবৃন্দ যারা ঘরে আছেন, সবাই আপনারা নৌকাকে ভোট দিয়ে, নৌকায় ভোট দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আপনারা জয়যুক্ত করেছেন এবং আমাকে আপনাদের সেবা করার সুযোগ করে দিয়েছেন। তার জন্য আজকের এই আয়োজন থেকে আমি আপনাদের সকলের প্রতি, নারায়ণহাটবাসীর প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশ্বস্ত করতে চাই, আপনারা যে লক্ষ্য, উদ্দেশ্য, যে আস্থা রেখে রফিক কন্যাকে আপনারা ভোট দিয়েছেন, অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাকে সাহায্য করলে পরে আপনাদের সবার সহযোগিতা, দোয়া এবং সাহায্য নিয়ে আপনারা যে উদ্দেশ্য নিয়ে আমাকে জয়যুক্ত করেছেন, অবশ্যই আস্তে আস্তে ধাপে ধাপে প্রত্যেকটা কিছু আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা সেই লক্ষ্যগুলো এবং সেই উদ্দেশ্যগুলো আমরা অবশ্যই ইনশাল্লাহ বাস্তবায়ন করব।
আমি একটুখানি উল্লেখ করি এখানে যে নারায়ণহাট মানুষের আসলে বহুদিনের এখানে হাপানিয়া ও সুন্দরপুর ওয়ার্ডের মানুষের দীর্ঘদিনের যে প্রাণের দাবি হালদা সেতু, যেটা যেই সেতুটা দিয়ে আমরা পার হয়ে আসলাম, এখানে হারুন সাহেব কিন্তু উল্লেখ করেছেন, এটার জন্য আমি পূর্বেই ডিও দিয়েছিলাম যখন আমি মহিলা সংসদ সদস্যের দায়িত্ব পালন করেছিলাম। দুর্ভাগ্যের বিষয় সেটা কোনো কারণে তখন সে কাজটা হয়নি। কিন্তু আমাকে আমি আজকে একটু নাসির আঙ্কেলের কথাও এখানে উল্লেখ করতে চাই। তিনি আমাকে একদিন ফোন করলেন যে এখানে এই ব্রিজটার জন্য এলজিইডির এটা কিন্তু এলজিইডির কিছু কোনো হেল্প করা যায় কিনা এলজিইডি থেকে। আমি ওনার কথাটা শোনার পর সাথে সাথেই আমাদের এখানে যে থানা ইঞ্জিনিয়ার তন্ময় আছে তাকে আমি ফোন করলাম। ফোন করে এবং আমি এক্সিএন সাহেবকেও ফোন করেছি, অনুরোধ করেছি এবং ওনাদেরকেও আমি আজকে ধন্যবাদ জানাই, এক্সিএন সাহেব হাসান সাহেব ওনাকেও ধন্যবাদ জানাই। সাথে সাথেই কিন্তু আমি ফোন করার এক সপ্তাহের মধ্যেই কিন্তু ওনারা এই ব্রিজটা পরিদর্শন করার জন্য এখানে এসেছেন। নিশ্চয়ই আপনারা এলাকাবাসী যারা আছেন আপনারা সে বিষয়টা অবগত আছেন। ব্রিজটা পর্যবেক্ষণ করেছেন, করার পরে এই এটার প্রায় পঁচাত্তর মিটার একটা ব্রিজ এটা। তো আমরা যেই এখানে কিছু ব্রিজ পঁচিশ মিটার তিরিশ মিটারের কিছু ব্রিজ আমাদের রেডি করা ছিল। মূলত আমি চেয়েছিলাম দ্রুত হওয়ার জন্য সেই ব্রিজগুলো এখানে ফিক্স করা যায় কিনা, যাতে করে আপনাদের চলাচলের মানে সুযোগ সুবিধা তাড়াতাড়ি আপনারা পান। কিন্তু এটা যেহেতু পঁচাত্তর মিটার একটা লম্বা একটা ব্রিজ, ওই ব্রিজগুলো এখানে ফিক্স করা যাচ্ছে না। বিশেষ কারণ হচ্ছে এটা হালদা, হালদা নদীর উপর, হালদা নদীর উপর কিন্তু কোনো কাজ করা যায় না। তো যার কারণে আমরা এটা আবার নতুন করে আমরা এটা টেন্ডার করে নতুন ভাবে এই ব্রিজটার জন্য আমরা ড্রয়িং করতে দিয়েছি এবং এটা একটা বেইলি ব্রিজ হবে। আমি গত প্রায় পনেরো দিন আগেও আমি কথা বলেছি, এটা এখন ড্রয়িং ডিপার্টমেন্ট, সেই ইঞ্জিনিয়ারটার নাম হচ্ছে তাপস সাহেব, তিনি হচ্ছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, ডিজাইনের কাজ করে, ব্রিজের ডিজাইনের কাজ করে। তারা যেহেতু ছোট ছোট ব্রিজগুলি মেইনলি করে, এটা যেহেতু পঁচাত্তর মিটার লম্বা একটা ব্রিজ, এই ব্রিজটার আবার নতুন করে একটা ডিজাইন করতে হচ্ছে। তো এটা এখন সেই ডিজাইন ডিপার্টমেন্টে আছে। আমি ওনাকে অনুরোধ করেছি যাতে করে উনি তাড়াতাড়ি ওনার ডিজাইনের কাজটা শেষ করে দেন। তো আশা করি উনি আমার থেকে পনেরো বিশ দিনের একটা সময় নিয়েছেন, আজকে অলমোস্ট পনেরো দিনের মতো, বিশ দিনের কাছাকাছি বলা যায়। তো আশা করি ওনার কাজ উনি সম্পূর্ণ হয়ে গেলে পরের স্টেপে আমরা যাব এবং দ্রুত সময়ে ইনশাল্লাহ আমরা এই ব্রিজটা পাবো বলে আমি আশা করছি। আপনারা আমাকে দোয়া করবেন যাতে করে আমি সঠিক সময়ে আপনাদের এই উপকারটুকু যাতে ইনশাল্লাহ করতে পারি।
এবং ধামারখিল ধামারখিল বলে বলে আপনাদের এই চেয়ারম্যান সাহেব মোটামুটি আমার ধামারখিল অনেকটা মুখস্থ। তো এই ধামারখিল সড়কের এক কিলোমিটার রাস্তা প্রায় এক কোটি আটাত্তর লাখ টাকার, এই কাজটা কিন্তু চলমান আছে। এবং বাকি আরো তো ধামারখিল তো অনেক বড় একটা রাস্তা, এবং বাকি কাজের জন্য আমাদের গ্রেটার চিটাগং ফোরের কাজ এখনো অনুমোদন হয়নি। আশা করছি ইনশাল্লাহ খুব দ্রুত সময়ে সেই গ্রেটার চিটাগং ফোর আমরা মন্ত্রণালয় থেকে বা একনেকে পাশ হবে, তারপর মন্ত্রণালয় থেকে সেটা আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। এটা একনেকে অনুমোদনের জন্য এখন আছে। তো সেটা হয়ে গেলে সেই লিস্টে ধামারখিলের পরবর্তী অংশের জন্য ইতিমধ্যে আমি কিন্তু নাম আল্লাহর রহমতে দিয়ে দিয়েছি। তো প্রায় এক কিলোমিটার কাজ চলমান, বাকিটুকুও আশা করছি ওটা পাশ হলে আস্তে আস্তে করে ইনশাল্লাহ বাকি কাজও হয়ে যাবে। তারপর নারায়ণহাট নেপচুন গাড়ি টানা সড়ক, যেটা প্রায় দেড় কোটি টাকার কাজ শুরু হয়ে এখন প্রায় শেষের দিকে আছে, জানেন আপনারা? হ্যাঁ, এখন কিন্তু প্রায় শেষের দিকে। মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এগুলো কিন্তু সবকিছুই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু তনয়া, ওনারই অবদান। এখানে প্রায় একশো তেত্রিশ কেবিএ বিদ্যুতের সাবস্টেশনের কাজ চলমান রয়েছে, যেটা কিন্তু আপনাদের মাদ্রাসার সাথেই আছে, তো সেই কাজটাও চলমান আছে। এবং এই এই সামনের এই রাস্তাটার কথাই আমরা বসে বসে একটু আগে বলছিলাম যে নারায়ণহাট মির্জাহাট সড়কের, এটাই তো নারায়ণহাট মির্জা, হ্যাঁ এই এইটার কথাই আমরা একটু আগে বলছি। এটা এখনো আমি কোথাও দেই নাই, যেহেতু আমি মাদ্রাসায় আসলাম, আমি রাস্তাটা পরিদর্শন করলাম বা দেখলাম। এখানে আসার পর চেয়ারম্যান সাহেব, সভাপতি সহ অনেকের সাথে এই রাস্তাটা নিয়ে আলাপ হয়েছে। অবশ্যই ইনশাল্লাহ এই রাস্তার কাজটাও থাকবে না, এই রাস্তার কাজটাও ইনশাল্লাহ হয়ে যাবে। তো যাই হোক, এখানেই শেষ না, আমাদেরকে নারায়ণহাটের জন্য আরো অনেক কাজ করতে হবে। আজকে আমি এতটুকু পর্যন্তই বললাম, ধাপে ধাপে আমরা আরো অনেক উন্নয়ন কাজ করব। এবং বিশেষ করে আমার বাবা, আসলে আপনারা জানেন নারায়ণহাট ডিগ্রি কলেজ যেটা, সে নারায়ণহাট ডিগ্রি কলেজের জন্য তিনি সেই তখনকার মানে এটা এমপিও ভুক্তি করার জন্য মানে এক কানি এক একর এক একর মানে প্রায় আড়াই কানি জায়গা তখন দরকার হচ্ছিল। তো ইনস্ট্যান্ট আমার বাবা নিজের টাকায় সেই জায়গাটা কিনে দিয়ে সেই কলেজটাকে এমপিও ভুক্তি ভুক্ত তখন তিনি করেছেন। আসলে এই ধরনের অনেক অবদানের কথা আমার বাবার আছে, যেগুলো আমরা বলে আসলে স্বল্প সময় বলে এগুলো শেষ করা যাবে না। তো যাই হোক, আমি আমাদের আজকের যিনি সভাপতি তিনি অনেক কথা বলেছেন, তার মধ্যে এই যে তিনি বলেছেন যেটা একটা উনি বরাদ্দ একটা পেয়েছেন পনেরো লাখ টাকার সরকারের কাছ থেকে, কিন্তু এখনো পর্যন্ত সেই কাজটা শুরু হয়নি। আমি ওনাকে আশ্বস্ত করছি, ইনশাল্লাহ আমি নিজেই কন্ট্রাক্টর সাহেবের সাথে কথা বলবো, কারণ আমি জেনেছি কন্ট্রাক্টর কে এই কাজটা পেয়েছে এই মাদ্রাসার। তো আমি সেই কন্ট্রাক্টরের সাথে কথা বলে দ্রুত সময়ে যাতে উনি কাজটা শুরু করে সেজন্য আমি তাকে অবশ্যই অনুরোধ করব এবং তাকে আমি অবশ্যই বাধ্য করব যাতে করে সে তাড়াতাড়ি করে এই কাজটা শুরু করে। কারণ এখানে অনেক ছাত্রছাত্রী, এখানে ডিজিটাল ল্যাব চলে এসেছি, জায়গার জন্য আসলে কাজ শুরু করতে পারছে না। এখানে ওয়াশ ব্লকের প্রয়োজন শুনলাম আমি, এখানে এতিমখানার জন্য রডের প্রয়োজন সেটাও আমি শুনলাম। তো আমি আজকে আপনাদেরকে আপনাদের এতিমখানা বা মাদ্রাসা যেখানে আপনারা কাজে লাগাতে চান লাগাতে পারেন। আজকে যেহেতু আমি এখানে এসেছি, আমার বাবার সন্তান হিসেবে আমি এই আজকে আপনারা আমাকে এখানে আমন্ত্রণ করেছেন, নিশ্চয়ই অনেকে অনেক মানে আস্থা রেখেছেন, এই জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আপনাদের এই মাদ্রাসার জন্য পাঁচ লাখ টাকার একটা অনুদান ঘোষণা করছি। এই পাঁচ লাখ টাকা দিয়ে আপনাদের যেখানে যেটা প্রয়োজন, হয়তোবা পাঁচ লাখ টাকা কারোর জন্য অনেক বড় ব্যাপার, কারোর জন্য হয়তোবা কিছুই না, তারপরও আমি মনে করি এই পাঁচ লাখ টাকা দিয়ে আপনারা অনেক কিছুই করতে পারবেন। যতটুকু সম্ভব আপনারা যেখানে যা আপনাদের প্রয়োজন অনুযায়ী, আপনাদের দরকার অনুযায়ী সে টাকাটা সেখানে আপনারা ইউজ করবেন বা খরচ করবেন। পরবর্তীতে আমি অবশ্যই আপনাদের মাদ্রাসার জন্য আরও যা যা দরকার আপনাদের সভাপতি এবং বিশেষ করে প্রিন্সিপাল সাহেব, ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকের যে অর্জন সেটা ওনার জন্যই হয়েছে। তো আমি ওনারা বুঝে সে টাকাটা খরচ করবে, তো এবং সামনে আরো যা যা দরকার হবে অবশ্যই আমার সহযোগিতা থাকবে। আজকে এখানে দুটা ছাত্রী, দুজন শিক্ষার্থী ছাত্রী খুব চমৎকারভাবে আরবিতে বক্তব্য, আরবিতে এক সংক্ষিপ্ত বক্তব্য করেছে এবং একজন ইংরেজিতে বক্তব্য করেছে। তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি অনেক মাদ্রাসা ভিজিট করেছি, কিন্তু ধরেন এই যে এই ধরনের তাদেরকে দিয়ে যে আরবি এবং ইংরেজিতে বক্তব্য দেওয়ানোর, এটা আমি কখনো দেখিনি। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মাদ্রাসা কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং এটা মাদ্রাসায় যারা পড়াশোনা করে অনেক সময় একটা একটা বিষয় থাকে শুধু মানে হয়তো বা কোরআন শরীফ পড়াচ্ছে বা সেই লাইনেই হয়তো মানে শিক্ষিত করছে, কিন্তু আজকে আমাদের দুনিয়াতে চলতে গেলে এই আজকে মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশ করেছেন, সামনে স্মার্ট বাংলাদেশ করবে, তাদেরকে তো পরিবেশের সাথে তাদেরকে খাপ খাওয়াতে হবে। তাহলে তাদেরকে এই আরবির পাশাপাশি বাংলাও জানতে হবে প্রপারলি, ইংরেজিও জানতে হবে, অঙ্কও জানতে হবে। তো আমি জানি না আপনাদের মাদ্রাসার মধ্যে এইসব মানে শিক্ষাগুলো তাদেরকে দেওয়া হয় কিনা, বাট তারা যে চমৎকারভাবে ইংরেজিতে একজন বক্তব্য দিল, মনে হয় এখানে দেওয়া হয়, পাঠদান হ্যাঁ আছে।
জি, আমাদের আমাদের এখানে এজেন্সির মাধ্যমে ক্লাস পরিচালনা করা হয়।
আচ্ছা, যদি আচ্ছা ধন্যবাদ। যদি থেকে থাকে আপনাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা এই যে ইংরেজি, বাংলা, অঙ্ক বা বিজ্ঞান এই সাবজেক্টগুলোর প্রতিও আপনারা বিশেষ নজর দেওয়ার জন্য আমি মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সহ মাদ্রাসা কর্তৃপক্ষের প্রতি আমি অনুরোধ জানাবো, কারণ তাদেরকে চলতে গেলে এই সব কিছুই জানা লাগবে, তো সে বিষয়টাও খেয়াল রাখবেন। এবং আপনারা জানেন আমাদের নির্বাচনী আমার যে প্রচারণা, সেখানে ছিল মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, নিরাপদ একটা ফটিকছড়ি। তো মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, নিরাপদ ফটিকছড়ি আমার একার পক্ষে কি করা সম্ভব? তাহলে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা আমার লাগবে। তাহলে আপনারা যার যার অবস্থান থেকে, যারা আপনাদের পরিচিত কেউ যদি মাদকের সাথে সংশ্লিষ্ট থাকে তাদেরকে সতর্ক করে দিবেন যে মাদক থেকে যেন তারা বেরিয়ে আসে বা তার থেকে যেন তারা দূরে থাকে। কেউ যদি সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্ট থাকে তাদেরকেও আপনারা বলে দিবেন যাতে করে এই এইসবের ভবিষ্যৎ কিন্তু ভালো না। তাহলে আপনারা আপনাদের সহযোগিতা আমি সবসময় কামনা করি, কারণ আমার একার পক্ষে এই সব কিছু বন্ধ করা সম্ভব না। তাহলে আপনারা আজকে যারা আমাদের আমার অত্যন্ত স্নেহের ছাত্রছাত্রী, স্নেহের শিক্ষার্থীরা এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে আমরা বলবো আপনাদের জন্যই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা শুধু স্মার্ট বাংলাদেশ বা বিনির্মাণের জন্য কাজ করছেন না, তিনি ডেল্টা প্ল্যান পর্যন্ত আপনাদের জন্য রেডি করে রেখেছেন। তাহলে আপনাদেরকে শুধু শিক্ষায় শিক্ষিত হলে হবে না, আপনাদেরকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, ভালো শিক্ষায় শিক্ষিত হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। এই কথাগুলো আমরা প্রায় সময় শুনে থাকি, যেভাবে আমি বলছি এ ধরনের কথা অনেক সময় অনেক মুরব্বীরাই আপনাদেরকে বলে থাকে। আপনারা যখন বড় হবেন তখন আপনারাও বুঝতে পারবেন এই কথাগুলোর গুরুত্ব আসলে কতটুকু কি ছিল। যখন আমাদেরকেও আমাদের অভিভাবকবৃন্দ বা মুরব্বীরা অনেক কথা বলতো, তখন কথাগুলো আসলে আমরাও অনেক সময় হয়তোবা শুনতে চেষ্টা করিনি বা বুঝিনি, কিন্তু এখন এসে বুঝতে পারছি যে আসলে অনেক দামি কথা ওনারা অভিভাবকরা যে কথাগুলো বলে থাকেন ওনারা ওনাদের অভিজ্ঞতার আলোক থেকে বলে থাকেন। এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা এখানে উপস্থিত আছেন, এই যে এই বাচ্চাগুলো আপনাদের কাছে আসছে, তাদের বাবা মারা আপনাদের কাছে পাঠাচ্ছেন ভালো শিক্ষা দেওয়ার জন্য, ভালো মানে সুশিক্ষায় শিক্ষিত আপনারা করবেন এবং মোরাল যে শিক্ষা সেটাও আপনারা তাদেরকে দিবেন। এবং আপনাদের কাছেও আমার অনুরোধ থাকবে, আপনাদের সন্তানের মতো করে আপনারা দয়া করে তাদের দিকে দেখবেন, তাদেরকে নিজের সন্তান মনে করে আপনারা তাদেরকে শিক্ষা দিবেন। এই বলে আমি আমার বক্তব্য অনেকক্ষণ বক্তব্য দিয়ে দিলাম। আমি আপনাদের সকলের অনেক দোয়া চাই, আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আপনাদেরকে সামনে নিয়ে আমার সামনের পথ চলা, কারণ মাত্র সাতই জানুয়ারি থেকে আজকে ষোলোই মে, খুব একটা বেশি সময় না। আমি চেষ্টা করে যাচ্ছি এই ফটিকছড়ির মানুষের জীবনযাত্রার মান উন্নত করার জন্য কাজ কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ কিছু কাজ আমি গুছাতে পেরেছি বা করতে পেরেছি। ভবিষ্যৎ আসলে ভবিষ্যৎ আসলে অনেক কাজ করা বাকি। আমাদের ফটিকছড়ি অনেক অবহেলিত, আপনার অন্যান্য যদি আমরা অনেক উপজেলার সাথে আমরা যদি কম্পেয়ার করি, তো আপনারা যদি আমাকে দোয়া করেন, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, তাহলে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ একটা ভালো সুন্দর নিরাপদ ফটিকছড়ি ইনশাল্লাহ আমি বিনির্মাণ করতে পারবো বলে মহান আল্লাহর কাছে আমি সে আশা করছি। এবং আপনাদের সকলের দোয়া সহযোগিতা কামনা করে আপনাদের পাশে আছি। এই কথাটা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। ধন্যবাদ সবাইকে।
আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা।